আসসালামু আলাইকুম, Mimi cooking house সবাইকে স্বাগতম জানাই। আজকের রেসিপিতে থাকছে তেলে ভাজা কেক, খুবই মজাদার। মাত্র একটি ডিম ও 1 কাপ ময়দা দিয়ে এই দারুণ মজাদার কেকটি তৈরি করে ফেলতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি বাটিতে আমি একটি ডিম নিয়ে নিচ্ছি। ডিমটি অবশ্যই ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি গুঁড়া। চিনিটাকে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। এবার খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে চিনির সাথে ডিমটা। ডিম আর চিনি খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে খুব ভালো মতো করে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল দিয়ে আবারও খুব ভালো মতো করে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার হাত দিয়ে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া শেষ। এবার আমি ছোট ছোট করে কেকগুলোকে বানিয়ে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী এই শেপটা দিয়ে নিতে পারেন। চুলায় একটি ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। চুলার তাপটা মিডিয়াম আঁচে রেখে এই কেকগুলোকে ভেজে নিতে হবে। সবগুলো বানিয়ে এবার আমি ভেজে নিচ্ছি। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে ব্রাউন কালার করে ভেজে নেব কেকগুলো। তো খুবই অল্প সময়ে এই কেকগুলো বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু ভীষণ মজাদার। কেকগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার একটি ছাঁকনির সাহায্যে আমি উঠিয়ে নিচ্ছি। তো চায়ের সাথে এই কেকগুলোকে পরিবেশন করতে পারেন। অতিথি আপ্যায়নে কিন্তু খুবই ঝটপট করে এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।